হ্যালো অ্যান্ড welcome প্রত্যেককে। প্রত্যেককে কেমন আছো? আশা করি সবাই পড়াশুনো করছো। তোমাদের সামনে অনেক কটা পরীক্ষা রয়েছে। তো আজকে তোমাদের geography র সেকেন্ড সেট, geography র সেকেন্ড সেটে আমরা কিন্তু indian geography নিয়ে কিছু প্রশ্ন নিয়ে আসছি, ঠিক আছে? কারণ আমরা বলেছিলাম যে যেহেতু তোমাদের geography র যে পোর্শনটা থাকে সেটা মেনলি তিনটে জায়গা থেকে প্রশ্ন আসে। একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল geography, একটা হচ্ছে indian geography এবং আরেকটা হচ্ছে ফিজিক্যাল geography. তো দেখো, তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে যে geography র ক্লাস আসছে সেখানে কিন্তু রোটেশনাল বেসিস আসবে। মানে গত সপ্তাহে যেমন আমরা ওয়েস্ট বেঙ্গল geography র ক্লাস করেছি, এই সপ্তাহে আমরা করব indian geography র ক্লাস এবং পরবর্তী সপ্তাহে আমরা ফিজিক্যাল geography থেকে একটা সেট করব, ঠিক আছে? চলো, তো যারা যারা আজকে নতুন রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা হিট করে রাখো এবং যারা পুরনোরা রয়েছে তোমরা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আমরা আমাদের ক্লাসে দিকে এগোবো। চলো, প্রত্যেকে অবশ্যই লাইক দিয়ে বুঝিয়ে দাও তোমরা কারা কারা রয়েছো, কতজন রয়েছো। আচ্ছা দেখো, আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখি। বলছে আমাদের যে বিভিন্ন স্টেটগুলো আছে ইন্ডিয়াতে, সেই স্টেটগুলোর মধ্যে সবচেয়ে স্মলেস্ট এরিয়া কোন স্টেটের, মানে সবচেয়ে ছোট সাইজের কোন স্টেট? চলো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে থাকো স্মলেস্ট এরিয়া আমাদের কোন স্টেটের। এটা কিন্তু আইএএস দু হাজার তিনের প্রশ্ন, একটা ভীষণ কমন প্রশ্ন এবং প্রচুরবার পরীক্ষাতে আসে। দেখো, যদি এরিয়ার ক্ষেত্রে বলা হয়, ল্যান্ড এরিয়া বা ল্যান্ড মাসের ক্ষেত্রে বলা হয়, তাহলে কিন্তু আমাদের সবচেয়ে ছোট হচ্ছে গোয়া, ঠিক আছে? মাত্র দুটো district আছে, সরি মাত্র চারটে district আছে, ঠিক আছে? এক মিনিট। তো আমাদের সবচেয়ে ছোট যে স্টেটটা রয়েছে সেটা হচ্ছে গোয়া, ঠিক আছে? গোয়াতে মাত্র দুটো district রয়েছে, ঠিক আছে? নর্থ গোয়া এবং সাউথ গোয়া। আচ্ছা, তারপরে আমাদের যে সবচেয়ে পপুলেশন কম যদি বলা হয়, পপুলেশনের দিক দিয়ে সবচেয়ে ছোট যদি বলা হয়, তাহলে কিন্তু উত্তরটা হয় সিকিম, ঠিক আছে? আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, আমাদের পড়োশি রাজ্য সিকিম হচ্ছে by population, population smallest, smallest by পপুলেশন, টোটাল লোকের ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে ছোট। আচ্ছা, সিকিমে কিন্তু চারটে district আছে, এটা মনে রাখবে, সিকিমে চারটে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, আর এখানে দুটো district, ঠিক আছে, নর্থ আর একটা হচ্ছে south, north and south Goa, north Goa south Goa, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে আমরা যাই। আচ্ছা, এখানে একটু দেখে নিই অন্যান্য এই রিলেটেড আর যে যে তথ্যগুলো তোমাদের পরীক্ষাতে আসে। প্রথম বলছে যে কি না, গোয়ার অবস্থানটা এখানে সুন্দর করে দেখানো হয়েছে। গোয়া মেনলি আমরা ভীষণ পরিমাণে ট্যুর অ্যান্ড ট্রিপসের ক্ষেত্রে যাই, ঠিক আছে। এই যে এখানে দেওয়া হয়েছে দেখো নর্থ গোয়া আর এটা হচ্ছে সাউথ গোয়া, ঠিক আছে, মাত্র দুটো district এখানে। তো আমাদের ইন্ডিয়ান যে স্টেটগুলো মধ্যে লার্জেস্ট বাই এরিয়া কোনটা? এরিয়ার দিক দিয়ে লার্জেস্ট যদি বলি আমরা তাহলে সেটা হচ্ছে রাজস্থান, রাজার স্থান। স্মলেস্ট যদি বলি তাহলে কোনটা? গোয়া। আচ্ছা, পপুলেশনের দিক থেকে সবচেয়ে বড় কে? উত্তরপ্রদেশ, বর্তমান মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। সবচেয়ে কম পপুলেশন কোথাকার? সিকিম, ঠিক আছে, আমাদের প্রতিবেশী রাজ্য। পঁয়ত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতবর্ষে, ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতবর্ষে ইনক্লুডেড হয়েছে উনিশশো পঁচাত্তর। লার্জেস্ট ইউনিয়ন টেরিটরি কি? এই মুহূর্তে যদি লার্জেস্ট বলা হয় তাহলে সেটা কিন্তু লাদাখ নেওয়া হবে, ঠিক আছে। আর স্মলেস্ট বললে লাক্ষাদ্বীপ, স্মলেস্ট বললে লাক্ষাদ্বীপ, ঠিক আছে। সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি জনসংখ্যা কোথায় তা আমাদের ইউনিয়ন টেরিটরিগুলোর মধ্যে, সেটা হচ্ছে দিল্লি। আর সবচেয়ে কম কোথায়? সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। তাহলে লাক্ষাদ্বীপ হচ্ছে দেখো আমাদের ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে পপুলেশনের দিক থেকেও কম এবং সাইজের দিক থেকেও কম, ঠিক আছে। পপুলেশনের দিক থেকে বড় হচ্ছে আমাদের Delhi, national capital territory of Delhi, এবং সাইজের দিক থেকে বড় হচ্ছে লাদাখ, ঠিক আছে, বোঝা গেল? চলো আমরা নেক্সট প্রশ্নে যাই। Climate of India is mainly tropical because, এটা কিন্তু সিডিএস দু হাজার দুই এর প্রশ্ন। দেখো আজকের এই সেটে আমরা যতগুলো প্রশ্ন করব তার ম্যাক্সিমাম কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসেছে, ঠিক আছে। তো বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা মেইনলি ডিসকাশন করছি। তো বলে ফেলো, ভারতবর্ষের জলবায়ু প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় বা ট্রপিক্যাল বা ক্রান্তীয় জলবায়ু যাই বলো না কেন, তো এই ক্রান্তীয় জলবায়ু হওয়ার কারণ কি? ঠিক আছে, এখানে চারটে কারণ দেওয়া হয়েছে। ভারতের উত্তরে হিমালয়ের অবস্থান, নাকি ভারতের একটা বড় অংশ ক্রান্তীয় অঞ্চলের মধ্যে রয়েছে, নাকি ভারত মহাসাগরের প্রবল প্রভাব রয়েছে, নাকি মৌসুমী বায়ুর প্রভাব, জেট স্ট্রিমের মৌসুমী প্রভাব। ভারতবর্ষে ট্রপিক্যাল যে ক্লাইমেট সেটা মেইনলি দেখা যায় কেন? দেখো কারণ এই যে আমাদের ইন্ডিয়ার যে অবস্থান তার ম্যাক্সিমাম পার্টটা কিন্তু ট্রপিক্যাল রিজিয়নে আছে। আচ্ছা, ট্রপিক্যাল রিজিয়ন কোনটা? ট্রপিক্যাল রিজিয়ন হচ্ছে আমাদের জিরো ডিগ্রি অর্থাৎ নিরক্ষরেখা থেকে উপরের দিকে সাড়ে তেইশ ডিগ্রি নর্থ এবং নিচের দিকে সাড়ে তেইশ ডিগ্রি সাউথ, ঠিক আছে, এর মধ্যে থাকা। দেখো আমাদের ইন্ডিয়া কিন্তু মেজর পার্ট কিন্তু এইভাবে রয়েছে, ঠিক আছে, এইখান দিয়ে মেজর পার্ট, আমি আর একটু নিচে বেশি উপরে করে ফেললাম, ঠিক এর এর এরকম মিডল জায়গা দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
এরকম মিডিল জায়গা দিয়ে আমাদের সাড়ে তেইশ ডিগ্রি যাচ্ছে। ফলে ভারতবর্ষের একটা বড় অংশ কিন্তু আমাদের এই সাড়ে তেইশ ডিগ্রির মধ্যে রয়েছে, জিরো থেকে সাড়ে তেইশ ডিগ্রি। এইটাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার, ঠিক আছে। আর এটা হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, নিচেরটাকে আমরা বলি মকর ক্রান্তি রেখা, আর এটাকে আমরা বলি কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। মনে আছে নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের। তাহলে বড় অংশ ট্রপিক অফ ক্যান্সারের মধ্যে রয়েছে, তাই। চলো নেক্সট দেখি আমরা দুটো ভলকানিক আইল্যান্ড। ভলকানিক আইল্যান্ড মানে কাকে বলবো আমরা? আগ্নেয়গিরি। আমাদের দুটো আগ্নেয়গিরির নাম বলো, ভারতীয় টেরিটরির মধ্যে থাকা দুটো আগ্নেয়গিরি নিশ্চয়ই তোমরা প্রত্যেকে জানো। বলো কোনটা? কাভারাত্তি নিউমুর, নাকি বিত্রা কাভারাত্রি, নাকি পাম্বান ও ব্যারেন, নাকি নারকোন্ডাম ও ব্যারেন? বলো। দেখো এইখানে প্রত্যেকে সঠিক উত্তর নিশ্চয়ই জানো যে নারকোন্ডাম এবং ব্যারেন এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে বা ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে অবস্থিত দুখানা আগ্নেয়গিরি। এরা কোথায় অবস্থিত? এরা অবস্থান করেছে আমাদের আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে, ঠিক আছে। দেখো আমরা এখানে একটু দেখে নিই মেনলি। তো আমাদের ভলক্যানো কোথায় কোথায় আছে ইন্ডিয়াতে? এই যে এখানে হচ্ছে ব্যারেন, এই যে বলছে এইটা হচ্ছে ব্যারেন আর এইটা হচ্ছে নারকোন্ডাম, ঠিক আছে। এই দুটো হচ্ছে আন্দামান নিকোবর আইল্যান্ডে, ঠিক আছে। দুটোই আন্দামান অ্যাকচুয়ালি। যদি আন্দামান আর নিকোবর বলে তাহলে কিন্তু এই নিচের পোর্শনটা হচ্ছে নিকোবর আর এইটা হচ্ছে আন্দামান, ঠিক আছে। তাহলে এই দুটোই কিন্তু আন্দামান আইল্যান্ডে বলবো, স্পেসিফিক্যালি বললে আন্দামান আইল্যান্ডে, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, এছাড়াও আর ভারতবর্ষে আর কোথায় কোথায় ভলক্যানো আছে? বলছে ডেকান প্ল্যাটিউতে ভলক্যানো ছিল। এই যে ডেকান প্ল্যাটিউ, এই অঞ্চলটা, এই অঞ্চলটা হচ্ছে ডেকান প্ল্যাটিউ আমাদের, ঠিক আছে, মেনলি। তো এই ডেকান প্ল্যাটিউতে ভলক্যানো ছিল। এছাড়া কিনা বারাতাং আইল্যান্ড, যেটা আন্দামান আইল্যান্ডে আছে, Dhinodhar hills, Dhosi hills, Tosham hills, Loktak lake, মণিপুরের লোকটাক লেক, ঠিক আছে, এই জায়গাগুলো সম্ভাব্য, ঠিক আছে। তো এই জায়গাগুলো বিভিন্ন সময় ভলক্যানো ছিল, বোঝা গেছে? চলো, এদের মধ্যে মোটামুটি অ্যাক্টিভ যদি বলা হয় তাহলে ব্যারেন মাঝে মধ্যে হয় ইরাপশন, এটা সেমি অ্যাক্টিভ, ঠিক আছে, নারকোন্ডাম। এছাড়া বারতাং, বারতাং ও অ্যাক্টিভ ধরা যেতে পারে, ঠিক আছে, বারতাংকেও অ্যাক্টিভ বলা হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট। তো ব্যারেন এবং নারকোন্ডাম বেশি পপুলার, তাই এটা পরীক্ষায় আসে। চলো নেক্সট প্রশ্ন বলো, এই ইউনিয়ন টেরিটরিগুলোর মধ্যে সবচেয়ে বড় সাইজের কোনটা? আমি কিন্তু অলরেডি প্রশ্ন বলে দিয়েছি যে যদি সমস্ত ইউনিয়ন টেরিটরি হয়, আচ্ছা এই মুহূর্তে আমাদের ইউনিয়ন টেরিটরি কতগুলো আছে এটা বলো, আমাদের টোটাল ইউটি কটা আছে তোমরা কমেন্ট করে জানাও, ভারতবর্ষে মোট কটা ইউটি রয়েছে, কতগুলো ইউটি রয়েছে বলো।
দেখো আমাদের এই মুহূর্তে যদি ইউনিয়ন টেরিটরি বলি আমরা, তাহলে কিন্তু কতগুলো রয়েছে? জম্মু কাশ্মীর, লাদাখ, পন্ডিচেরি, চণ্ডীগড়, দিল্লি, দামন দিউ, আন্দামান অ্যান্ড নিকোবর আর হচ্ছে লাক্ষাদ্বীপ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, আটখানা আছে আমাদের। দেখো দাদরা ও নগর হাভেলি কিন্তু দমন দিউর সঙ্গে সাবমার্জ হয়েছে, মানে এর সঙ্গে মিলে গেছে, ঠিক আছে। তাহলে লার্জেস্ট বলা হচ্ছে এখানে, এখানে যে যে অপশন দেওয়া আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে বড় কিন্তু আমাদের লাদাখ, আমরা একটু আগে দেখেছি। তো এখানে কিন্তু লাদাখ অপশনেই নেই, তাহলে কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে দমন এন্ড দিউ। এখানে যে সিকোয়েন্স সাজানো হয়েছে সে অনুযায়ী দেখতে গেলে লার্জেস্ট দমন এন্ড দিউ। দেখো লার্জেস্ট বাই এরিয়া, আচ্ছা এখানে কিন্তু একটুখানি এ করেছে, চেঞ্জ হবে, এটা লাদাখটা কিন্তু আগে আসবে, কারণ লাদাখটাই বড়, ঠিক আছে, জম্মু কাশ্মীর তার চাইতে ছোট, ঠিক আছে, লাদাখ বড়, জম্মু কাশ্মীর তারপরে যাবে, আন্দামান নিকোবর, তারপর দিল্লি, দাদরা নগর হাভেলি, পন্ডিচেরি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ। তাহলে দাদরা নগর হাভেলি ও দমন দিউ এটা হচ্ছে বড় রেদার দেন, ঠিক আছে। তোমাদের প্রশ্ন আসে কোনটা কোন স্টেটের কাছাকাছি, এটা মাথায় রাখবে। যেমন লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ হচ্ছে এই জায়গাতে রয়েছে, ঠিক আছে, তো এখান থেকে কেরালাও কাছে এবং কর্ণাটকা এগুলো কাছে, ঠিক আছে। দামন দিউ, দমন দিউ হচ্ছে গুজরাটের কাছে এখানে। চণ্ডীগড় তো চণ্ডীগড় এটা নিজে একটা ইউটি, যেটা হচ্ছে আমাদের দুটো স্টেটের ক্যাপিটাল, তোমরা জানো পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটো স্টেটের ক্যাপিটাল, কিন্তু এ নিজে হচ্ছে একটা ইউটি। জম্মু অ্যান্ড কাশ্মীর, এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর, ঠিক আছে, এইরকম আছে জম্মু অ্যান্ড কাশ্মীরটা, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো লাদাখ, আর বাকিটা হচ্ছে এদিকটা লাদাখ। দিল্লি এখানে, আন্দামান নিকোবর আইল্যান্ড, পন্ডিচেরি, পন্ডিচেরি আবার কিন্তু বেশ কয়েকটা রাজ্যে রয়েছে, মানে পন্ডিচেরি আবার দুটো হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশে আছে, এখানে রয়েছে কি বলে আমাদের চারটে স্টেট চার জায়গায় রয়েছে, ঠিক আছে, পন্ডিচেরির ক্ষেত্রে। চলো নেক্সটে দেখি আমরা, বলছে কোন পেয়ারটা কারেক্টলি ম্যাচড। আচ্ছা এটা হচ্ছে সিডিএস উনিশশো নিরানব্বই, ঠিক আছে, সিডিএস যেটা আমাদের ডিফেন্স সার্ভিসের একটা কম্বাইন্ড লেভেলের পরীক্ষা, হ্যাঁ, তো সেখানে উনিশশো নিরানব্বইতে এই প্রশ্নটা এসেছিল। দেখো বেশ কতগুলো লাইনের কথা বলা হচ্ছে, বাউন্ডারি লাইন, যেগুলো কোন কোন দেশের মধ্যে, ঠিক আছে, কোন পেয়ারটা এখানে সঠিক। প্রথমে বলা হচ্ছে প্লিমসোল লাইন, এটা ইন্ডিয়া আফগানিস্তানের মধ্যে, ডুরান্ট লাইন ইন্ডিয়া মায়ানমারের মধ্যে, ম্যাকমোহন লাইন ইন্ডিয়া নেপালের মধ্যে, র্যাডক্লিফ লাইন লাইন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে। দেখো এখানে মেনলি তোমাদের কিন্তু এই নিচের তিনটা দিয়ে কিন্তু প্রায় পরীক্ষায় আসে, এই তিনটে কিন্তু মনে রাখতেই হবে কোনটা কি, ঠিক আছে। যদিও বা এদের মধ্যে সঠিক উত্তর কোনটা, চলো সঠিক উত্তর হচ্ছে র্যাডক্লিফ, ভারত এবং পাকিস্তান, ঠিক আছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে র্যাডক্লিফ, এইটাই।
দেখো র্যাডক্লিফটা মেনলি হচ্ছে যদি ভারত এবং বাংলাদেশ প্রশ্নটা বলে তাহলেও কিন্তু সঠিক এই র্যাডক্লিফ হবে, ভারত বাংলাদেশ বললেও সঠিক। কিন্তু দেখো সেই সময় তো এটা বাংলাদেশ ছিল না, সেই সময় এই দেশটাকে বলা হতো পূর্ব পাকিস্তান, ঠিক আছে? তাই ভারত পাকিস্তানটাই প্রশ্নে আসে। কিন্তু কালকে যদি প্রশ্নে বলে যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে বাউন্ডারি রিজিয়ন, বাউন্ডারি লাইনটা, সেটাকে কি নাম দেওয়া হয়, কি নাম রয়েছে, র্যাডক্লিফ লাইন যদি অপশনে আসে তাহলে কিন্তু সেটা ভুল নয়, কারণ তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশ, ঠিক আছে? উনিশশো একাত্তরের পরে উনিশশো একাত্তরে বাংলাদেশ কি হয়েছে, স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার জনক কাকে বলা হয় বলে ফেলো। দেখো তাহলে এই যে র্যাডক্লিফ লাইন এখানে সুন্দর করে মার্ক করা হয়েছে, হুম, এটা তৈরি করেছেন কে? তার নাম হচ্ছে সিরিল র্যাডক্লিফ। তো সিরিল র্যাডক্লিফের নাম অনুযায়ী এটার নাম র্যাডক্লিফ লাইন করা হয়েছে, ঠিক আছে? যিনি বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান ছিলেন সেই সময়, ব্রিটিশ বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান ছিলেন একজন ব্রিটিশ, পার্টিশন অফ ইন্ডিয়ার সময়। এবারে আরো বাকি দুটো লাইন যেটা বললাম আমি, ডুরান্ট লাইন, ডুরান্ট লাইন দেখো ইন্ডিয়া এবং ইন্ডিয়া চায়না ম্যাকমোহন লাইন, সেটাও ঠিক, ঠিক আছে? ইন্ডিয়া এবং চায়না ম্যাকমোহন লাইন, সেটাও কিন্তু উত্তরটা ঠিক। চলো নেক্সট, বলছে ডানকান প্যাসেজ, ডানকান প্যাসেজ কোন কোন জায়গাকে জায়গার মধ্যে রয়েছে? এটা সিডিএস উনিশশো নিরানব্বই এরই একটা প্রশ্ন। Minicoy Amindivi, Minicoy Maldives, Little Andaman Car Nicobar, South Andaman, Little Andaman. বলো কোনটার সঙ্গে রিলেট, কোনটা হচ্ছে সঠিক অ্যান্সার এখানে? ডানকান প্যাসেজ কোন দুটো জায়গার মধ্যে অবস্থান করেছে? সঠিক উত্তর কিন্তু এখানে হচ্ছে সাউথ আন্দামান এবং লিটল আন্দামান। সাউথ আন্দামান এবং লিটল আন্দামান হচ্ছে আমাদের আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডের দুটো আইল্যান্ড, ঠিক আছে? চলো আমরা দেখে নিই এখানে, এই যে দেখো এটা হচ্ছে আমাদের সাউথ আন্দামান এবং এটা হচ্ছে লিটল আন্দামান, ঠিক আছে? এদের মাঝখানে কিন্তু ডানকান প্যাসেজ, ঠিক আছে? ডানকান প্যাসেজ। এখানে যে মান্নার স্ট্রেট আছে, ম্যানার্স ম্যানার স্ট্রেট আছে, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন বলছে যে ten degree channel, ten degree channel কার কার ভেতর রয়েছে? টেন ডিগ্রি চ্যানেল কার কার ভেতর রয়েছে? Dovers and Calais, Alaska, Russia, North Korea, South Korea, Little Andaman, Car Nicobar. দেখো অ্যাকচুয়ালি আমরা যদি বলি তাহলে টেন ডিগ্রি চ্যানেল এটা দুভাবে প্রশ্ন আসে, ঠিক আছে? টেন ডিগ্রি চ্যানেল আমরা বলতে পারি যে আন্দামান এবং নিকোবরের মাঝখানে রয়েছে, বা স্পেসিফিক্যালি বলতে গেলে লিটল আন্দামান কার নিকোবরের মাঝখানে রয়েছে, এটাও কিন্তু সঠিক অ্যান্সার। এইখানকার ক্ষেত্রে এটাই সঠিক অ্যান্সার এবং এটা সবচেয়ে বেশি অ্যাকিউরেট অ্যান্সার। এখানে দেখো ওপরে সাউথ আন্দামান, নিচে কিন্তু লিটল আন্দামান, ঠিক আছে?
দেখো এটা হচ্ছে নর্থ আন্দামান, এটা হচ্ছে সাউথ আন্দামান, এটা হচ্ছে লিটিল আন্দামান, ঠিক আছে। তারপর এখানে নিকোবর শুরু হচ্ছে কিন্তু গ্রেট নিকোবর দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের টেন ডিগ্রি চ্যানেল সবসময় মনে রাখবে যে লিটিল আন্দামান এবং কার, আচ্ছা সরি এখানে কার নিকোবর আছে, গ্রেট নিকোবর এখানে, এখানে হচ্ছে কার নিকোবর, কার নিকোবর, ঠিক আছে। তাহলে টেন ডিগ্রি চ্যানেল কিসের মধ্যে রয়েছে আমাদের? লিটিল আন্দামান এবং কার নিকোবরের মাঝখানে, বা বলতে পারো এটা হচ্ছে আন্দামান গ্রুপ আর এটা হচ্ছে নিকোবর গ্রুপ, আন্দামান গ্রুপ এবং নিকোবরের গ্রুপের মাঝখানে টেন ডিগ্রি। আচ্ছা আট ডিগ্রি ন ডিগ্রি এটাও পরীক্ষা আছে। আট ডিগ্রি যদি বলে তাহলে হচ্ছে মিনিকয় এবং মালদ্বীপস নিচের দিকে, ঠিক আছে, মিনিকয় এবং মালদ্বীপস। ন ডিগ্রি বললে মিনিকয় এবং কাভারাত্তি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লাক্ষাদ্বীপ গ্রুপ অফ আইল্যান্ডের মাঝখানে, তাই না? তাহলে আট ডিগ্রি হচ্ছে মালদ্বীপ মিনিকয়, মিনিকয় কাভারাত্তি। আবার দেখো এইদিকে সোজাসুজি দেখলে যে লিটল আন্দামান এবং কার নিকোবরের মাঝখানে হচ্ছে আমাদের টেন ডিগ্রি চ্যানেল। বোঝা গেল? চলো নেক্সট দেখি। বলছে গুজরাট এবং অরুণাচল প্রদেশের চরম সীমার জন্য সময় গণনার ক্ষেত্রে সাধারণ নিয়ম প্রয়োগ করা হতো, তবে আনুমানিক সময় এত। আচ্ছা, যে গুজরাট এবং অরুণাচল প্রদেশের দুটো যে একদম এক্সট্রিম পয়েন্ট, গুজরাটের ক্ষেত্রে আমরা জানি গুহার মোটা এবং অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কিবুথু, ভারতবর্ষের একেবারে পূর্বতম প্রান্ত কিবুথু এবং পশ্চিমতম প্রান্ত গুহার মোতা। তো এই দুটো জায়গার মধ্যে যে টাইমের ডিফারেন্স সেটা কত, এই টাইমের ডিফারেন্সটা কত? দেখো তোমরা নিশ্চয়ই জানো যে সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে পূর্ব দিকে আগে কিন্তু সকাল হয়, তাই না? তারপরে পরে সূর্যটা এসে পশ্চিম দিকে পড়ে, তাহলে পশ্চিম দিকে সকালটা দেরি হয়। তার মানে অবশ্যই পূর্ব দিকের জায়গার সময় এগিয়ে থাকবে, তাই না? তাহলে অরুণাচল প্রদেশের সময় এগিয়ে থাকবে। এইগুলো কিন্তু ট্রিক, কিভাবে আমরা প্রশ্নের উত্তরটা করব। তিন ঘন্টা বা দু ঘন্টা এটা কিন্তু মাথায় থাকে যে about two hours, about two hours হয়, ঠিক আছে? কারণ যে ডিফারেন্সটা সে অনুযায়ী প্রায় কাছাকাছি তিরিশ ডিগ্রির ডিফারেন্স আমাদের যে দ্রাঘিমাংশের, তার ফলে প্রায় টু আওয়ার্স হবে, পনেরো ডিগ্রিতে এক ঘন্টা হয়। তো এবারে বলছি যে এই কোনটা এগিয়ে থাকবে, অরুণাচল প্রদেশ না গুজরাট? দেখো অরুণাচল প্রদেশ এগিয়ে থাকবে কারণ এটা পূর্ব দিকে রয়েছে, ঠিক আছে? তাহলে অরুণাচল প্রদেশ গুজরাটের চেয়ে প্রায় দুই ঘন্টা এগিয়ে থাকবে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? দেখো আমাদের এই যে sixty eight point seven degree east এটা, আর এটা হচ্ছে ninety seven point two degree east, ঠিক আছে? তাহলে টোটাল ডিফারেন্স দেখো উনত্রিশ ডিগ্রি, আমি কাছাকাছি তিরিশ ডিগ্রি বলছিলাম। তো তাহলে তিরিশ ডিগ্রি মানে হচ্ছে একশো কুড়ি মিনিট, ঠিক আছে? প্রতি এক ডিগ্রিতে চার মিনিট ডিফারেন্স হয়, তাহলে তিরিশ ডিগ্রিতে হচ্ছে একশো কুড়ি মিনিট, ঠিক আছে? একশো কুড়ি মিনিট। তাহলে একশো কুড়ি মিনিট মানে কত তোমরা জানো, টু আওয়ার্স, ঠিক আছে? টু আওয়ার্স, ঠিক আছে?
চলো তাহলে এই দিকটা এগিয়ে থাকবে, এদিকটা এগিয়ে থাকবে, ঠিক আছে। নেক্সট, সিডিএস দু হাজারের প্রশ্ন, এটা দু হাজার সালে Indian standard time standard meridian, Indian standard meridian যেটা, সেটা কোন স্টেটের ভেতর দিয়ে পাস করেছে? ইউপি এবং এমপি সহ, ইউপি এবং এমপি দুটো স্টেট দেওয়া হয়েছে, এছাড়া আর কোন কোন স্টেটের মধ্য দিয়ে গেছে, ঠিক আছে? বলে ফেলো সঠিক অ্যান্সার কি হবে। আচ্ছা, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড মেরিডিয়ানটা ভ্যালিউ কত এটা বলো? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড মেরিডিয়ান যেটাকে আমরা, যেটা ধরে আমরা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা আইএসটি নির্ধারণ করছি, এটা মেনলি আমরা বলি যে ইউপির মির্জাপুরের ভেতর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, মির্জাপুরের থ্রু দিয়ে পাস হচ্ছে, এটা আমরা একটা ধরে নিই, ঠিক আছে। এটা হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট বা বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি, বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি বা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, ঠিক আছে, ইস্ট, এই মেরিডিয়ানটাকে ধরা হয়। তাহলে এটা যাচ্ছে কিন্তু এপি এবং ওড়িশার ভেতর দিয়ে, এখানে যা যা অপশন আছে, তামিলনাড়ু বা কর্ণাটক অতটা ওই সাইডে যায়নি। দেখো এখন এইটা মনে রাখতে গেলে এই সোজা কে কে আছে, ইউপি, এমপি, ছত্তিশগড়, এই যে ওড়িশার কিন্তু একটুখানি পোর্শন আছে, এই যে এই জায়গাটা হচ্ছে ওড়িশা, ঠিক আছে, এবং এপি, ঠিক আছে, এদের ভেতর দিয়ে আছে ইউপি, এমপি, ছত্তিশগড়, ওড়িশা, এপি, ঠিক আছে। তাহলে এখানকার অপশন আমাদের প্রশ্নের অপশন অনুযায়ী উড়িষ্যা এবং এপি হচ্ছে। তামিলনাড়ু বা কর্ণাটকে আসছেন, দেখো তামিলনাড়ু এই জায়গাতে, কর্ণাটক এদিকে কখনোই আসছে না, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ওড়িশা অ্যান্ড অন্ধ্রপ্রদেশ। চলো নেক্সটে যাই আমরা। লাক্ষাদ্বীপ আইল্যান্ড এটা কোথায় রয়েছে? ইন্ডিয়ান ওশিয়ানে, আরাবিয়ান ওশিয়ানে, বে অফ বেঙ্গলে, নাকি কোনোটাতেই নয়? চটপট বলে ফেলো। এটা ব্যাংক পিও দু হাজার সাত সালের প্রশ্ন কিন্তু, ব্যাংক পিও দু হাজার সাত সালের প্রশ্ন। দেখো এখানে সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার তোমরা সবাই জানো, এটা হচ্ছে অ্যারাবিয়ান সিতে অবস্থিত, আরব সাগরে রয়েছে। এই যে আমরা এখানে যদি ছবিটা দেখি, একটু আগেও দেখেছিলাম, এই যে এইটা হচ্ছে ভারতবর্ষের, এই সাইডটা হচ্ছে আমাদের আরাবিয়ান সি, ঠিক আছে, আর এই দিকটা হচ্ছে আমাদের কি বলবো, এই জায়গাটা হচ্ছে আমাদের Bay of Bengal, Bay of Bengal, ঠিক আছে। আবার এই জায়গাটা হচ্ছে আমাদের কি ইন্ডিয়ান ওশান, তাই তো? দেখো এই যে দেখো এখানে নাইন ডিগ্রি চ্যানেল আছে, ঠিক আছে, মিনিকয় এবং কাভারাত্তির মাঝখানে, এর আরো নিচে আছে এইট ডিগ্রি চ্যানেল, ঠিক আছে।
দেখো আমরা নেক্সট প্রশ্নে যাই। আচ্ছা এই তো এইট ডিগ্রি চ্যানেল লেখাও আছে এখানে নিচে ছবিতে, হয়তো খেয়াল করেছো তোমরা অনেকেই, এইট ডিগ্রি চ্যানেল একদম ঠিক। Foreign country closest to Andaman island, Andaman দ্বীপপুঞ্জের নিকটতম দেশ কোন দেশ আন্দামান মানে আইল্যান্ডের নিকটতম? ঠিক আছে, আন্দামান দ্বীপপুঞ্জ থেকে যদি নিকটতম বলা হয় তাহলে কোনটি হবে? শ্রীলঙ্কা, মায়ানমার, ইন্দোনেশিয়া নাকি পাকিস্তান? এবার দেখো এখানে আন্দামান আইল্যান্ড বলেছে বলে এখানে সঠিক অ্যান্সার কিন্তু চলে আসবে আমাদের ইন্দোনেশিয়া। যদি আমাদের নিকোবর বলতো না, তাহলে নিকোবর বললে কিন্তু শ্রীলঙ্কা কাছে আসতো, আর আন্দামান অ্যান্ড নিকোবর বললেও কিন্তু ইন্দোনেশিয়া কাছে আসবে। আন্দামান অ্যান্ড নিকোবর যদি বলে তাহলেও ইন্দোনেশিয়া, শুধু আন্দামান বললেও ইন্দোনেশিয়া, নিকোবর বললে শ্রীলঙ্কা। চলো আমি একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের, এটা একটু ছোট করে এদিকে বড় করে দেখানো হয়েছে, আইএনএস কোলহাব কোহাসা দিঘলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা হচ্ছে পোর্ট ব্লেয়ার দেখানো হচ্ছে, এটা হচ্ছে আন্দামান, লিটল আন্দামান, তারপরে কার নিকোবর থেকে পরপর শুরু হচ্ছে। তো এইখানে যে আমাদের আন্দামান আছে, এইখান থেকে যদি সবচেয়ে কাছে বলা হয়, যে অপশনগুলো দেওয়া আছে সে অনুযায়ী কিন্তু ইন্দোনেশিয়া, আর যদি এখানে নিকোবর থেকে দেওয়া দেখা হয় তাহলে কিন্তু রেদার দেন কাছে আসবে আমাদের নিকোবরটা, এইরকম জায়গায় আসবে, ঠিক আছে। তো নিকোবরটা থেকে আমাদের কাছাকাছি আসে কিন্তু শ্রীলঙ্কা, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার এখানে কিন্তু ইন্দোনেশিয়া। আচ্ছা নেক্সট বলছে যে following state shares boundary with maximum boundary of state. আচ্ছা কোন স্টেট অন সবচেয়ে বেশি স্টেটের সঙ্গে, আচ্ছা সরি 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 এটার অপশন দেওয়াই হয়নি না। আচ্ছা সঠিক অপশনটা কি হবে বলে ফেলো তোমরা, যে which of the following state shares boundary with the maximum number of other states, যে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টেটের সঙ্গে কোনটা শেয়ার করেছে? অবশ্যই উত্তরটা হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে। সবচেয়ে বেশি হচ্ছে মধ্যপ্রদেশ, সবচেয়ে বেশি হচ্ছে মধ্যপ্রদেশ। দেখো আমরা একটু দেখে নিই, মধ্যপ্রদেশ, আসাম, বিহার, মহারাষ্ট্র। মধ্যপ্রদেশের কতগুলো? এক, দুই, তিন, চার, পাঁচটা। আচ্ছা আসামে একটা ডাউট হচ্ছে আমার, একটু দেখে নিই।
না, সবচেয়ে বেশি হবে কিন্তু বাবু আসাম, ঠিক আছে, সবচেয়ে বেশি কিন্তু হবে এখানে আসাম। সঠিক অ্যান্সার এখানে কিন্তু হবে আসাম। সবচেয়ে বেশি নাম্বার অফ স্টেটের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে হচ্ছে আসাম, ঠিক আছে, সঠিক অ্যান্সার এখানে কিন্তু আসাম আসছে, আসাম হবে না, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এখানে আসাম, সাতটা। দেখো কি কি আমরা দেখে নেব, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল, সাতটা স্টেটের সঙ্গে, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু এখানে আসাম হবে, মধ্যপ্রদেশ হবে না, সরি। চলো নেক্সট যাই আমরা, ঝাড়খণ্ড কোন রাজ্যের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে না? ঝাড়খণ্ড কোন রাজ্যের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে না? তোমরা নিঃসন্দেহে জানো যে ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের একটা বাউন্ডারি আছে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর district সাইড, ঠিক আছে, মানে ঝাড়গ্রাম অ্যাকচুয়ালি, পশ্চিম মেদিনীপুর বলতে মেনলি ঝাড়গ্রাম সাইড থেকে। ওড়িশা রয়েছে, ছত্তিশগড় রয়েছে, এই মুহূর্তে মধ্যপ্রদেশের নেই, আগে মধ্যপ্রদেশ ছিল, এখন ছত্তিশগড় হয়ে যেতে সেটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো, এটা যদি আমরা ঝাড়খণ্ড, এইখানে হচ্ছে ঝাড়খণ্ড আমাদের, ঠিক আছে, তো এইটা হচ্ছে ঝাড়খণ্ডের ম্যাপ। তো একদিকে আছে ওয়েস্ট বেঙ্গল, এদিকে আছে বিহার, এদিকে আছে ইউপি, ঠিক আছে, এই দিকটাতে আছে ওড়িশা এবং এদিকে আছে ছত্তিশগড়, এর আরো এদিকে হচ্ছে এমপি, ফলে এমপির সঙ্গে কোনো বাউন্ডারি নেই। আচ্ছা, এর ইস্টে বা পূর্ব দিকে কোনটি রয়েছে? আন্দামান এবং নিকোবর আইল্যান্ড পূর্ব দিকে, বলে ফেলো। আন্দামান এবং নিকোবর আইল্যান্ডের পূর্ব দিকে থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া নাকি অল অফ দেম, কোনটা হবে? এইখানেও কিন্তু উত্তরটা ঠিক নেই। পূর্ব দিকে সঠিক উত্তর কিন্তু এখানে ইন্দোনেশিয়া হবে না, এখানে উত্তর হবে থাইল্যান্ড, ঠিক আছে। অ্যাকচুয়ালি পূর্ব দিকে হবে কিন্তু থাইল্যান্ড, এখানে উত্তরটা ভুল দেওয়া আছে। দেখো এই জায়গাতে যদি আমরা পূর্ব দিক বলি তাহলে কিন্তু এটা, ঠিক আছে, পূর্ব দিক বললে এটা থাইল্যান্ড, ঠিক আছে। সাউথের দিকে দেখতে গেলে কিন্তু ইন্দোনেশিয়া, ঠিক আছে, খানিকটা সাউথ সাইডে। তাহলে সঠিক অ্যান্সার এখানে কিন্তু হচ্ছে আমাদের থাইল্যান্ড, ঠিক আছে, সঠিক অ্যান্সার এখানে থাইল্যান্ড হবে পূর্ব দিকে। দেখো নেক্সটে যাই আমরা, আজকের মোটামুটি শেষের প্রশ্নের দিকে আমরা এগিয়ে এসেছি। তো বলছে যে চীনের সঙ্গে কমন বর্ডার রয়েছে কোন স্টেটের, মানে কোন স্টেট বা ইউটিগুলোর। একালে এটা স্টেট ছিল, এখন এগুলো কিছু ইউটি হয়েছে, যেমন জম্মু কাশ্মীর এখন ইউটি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি উত্তরটা দেওয়া হচ্ছে স্টেট অর ইউটিস।
হুম, স্টেটস আর ইউটিস। দেখো জম্মু অ্যান্ড কাশ্মীর, সিকিম, অরুণাচল প্রদেশ এবং হিমাচল প্রদেশ। এখানে সঠিক উত্তর কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীর এই মুহূর্তে যেহেতু ভেঙে গেছে, জম্মু কাশ্মীর এবং লাদাখ হয়েছে, তাই লাদাখের সঙ্গে চায়নার বর্ডার আছে কিন্তু জম্মু কাশ্মীরের সঙ্গে নেই, ঠিক আছে। তাহলে উত্তর কিন্তু দুই তিন চার, দুই তিন চার। আমি একটু ম্যাপ দেখানোর চেষ্টা করি। দেখো এই জায়গাটা জম্মু কাশ্মীর আর এই জায়গাটা লাদাখ, তাহলে চীনের সঙ্গে কিন্তু আমাদের লাদাখের বর্ডার আছে, হিমাচল প্রদেশের আছে, উত্তরাখণ্ডের আছে, সিকিমের আছে, অরুণাচল প্রদেশের আছে, ঠিক আছে। টোটাল পাঁচটা স্টেটস এবং ইউনিয়ন, তাহলে সিকিম, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ আছে আমার অপশনের মধ্যে, ঠিক আছে। এছাড়াও উত্তরাখণ্ড এবং লাদাখের সঙ্গে আছে, কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের সঙ্গে কোনো রকম বর্ডার শেয়ার করে না, ঠিক আছে। তবে এখানে খুব সুন্দর একটা ইন্ডিয়ান স্টেটস যারা এর সঙ্গে বর্ডার শেয়ার করছে, সেখানে বলছে যে জম্মু কা সিপাহী অরুণ হিমালয় পে উতারা, এইটা মনে রাখলে কিন্তু কারা কারা বর্ডার শেয়ার করছে সেটা মাথায় থাকবে, কিন্তু জম্মু কা না বলে এখন লাদাখ কা সিপাহী বলবে, ঠিক আছে। এই মুহূর্তে যেহেতু চেঞ্জ হয়ে গেছে তাই তোমরা এই জম্মু কা সিপাহীর জায়গায় বলবে লাদাখ কা সিপাহী, এটা বলো লাদাখ কা সিপাহী অরুণ হিমালয় পে উতারা, তাহলে মনে থাকলো সবগুলো, লাদাখ, সিপাহী, সিকিম, অরুণ অরুণাচল প্রদেশ, হিমালয় মতলব হিমাচল, পে উতারা মতলব উত্তরাখণ্ড, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের পাঁচটা স্টেটের নাম। চলো নেক্সট, আজকের মতো এখানেই আমাদের এই ক্লাসটা শেষ করলাম। আগামীকাল আবার একটা জিকের সেট আসবে ঠিক সকাল সাড়ে নটাতেই। ততক্ষণ পর্যন্ত সবাই পড়াশোনা করতে থেকো, আমাদের সঙ্গে জুড়ে থেকো। আরও আরও বেশি যাতে ছেলেমেয়েরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে সেটা অবশ্যই তোমরা সেই চেষ্টাটা রেখো। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট বলো, আবেদন বলো, কারণ যত বেশি জন ক্লাস করবে তত ক্লাসটা করতেও আমার তত ভালো লাগবে, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।